আমেরিকাকে অভিবাসী মুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয়বার আমেরিকায় ক্ষমতায় এসেছেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপর থেকে বৈধ কাগজপত্র না থাকা অভিবাসীদের ফেরত পাঠানোর কাজ শুরু হয়েছে। সেই মতো বুধবার অমৃতসরে ভারতীয় অভিবাসীদের নিয়ে নামলো আমেরিকা সেনা C-17 বিমান। বেআইনি ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠালো আমেরিকা। পাঞ্জাবের অমৃতসরে নামলো ভারতীয় অভিবাসী বোঝাই আমেরিকা সেনার বিমান। মোট 104 জন ভারতীয় অভিবাসী রয়েছেন ওই বিমানে। আগামী 29শে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে দিনক্ষণ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার এই ঘোষণায় খুশি স্থানীয় বাসিন্দারা। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন 2025, মুকেশ আম্বানি থেকে শুরু করে সজ্জন জিন্দাল, কে নেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে। বাংলার জন্য বিনিয়োগ লগ্নি টানতে মরিয়া মুখ্যমন্ত্রী, কারণ পরবর্তী প্রজন্মের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে এই বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, বাংলা আপনাদেরই গৃহ, এখানে আসুন, বিনিয়োগ করুন। পশ্চিমবঙ্গ রাজ্য স্তরে শিল্প সমন্বয় কমিটি গঠন করা হবে, আর সেই কমিটির নেতৃত্ব দেবেন মুখ্য সচিব। এখনো পর্যন্ত বাণিজ্য সম্মেলন থেকে 12 লক্ষ কোটি টাকার বিনিয়োগ এসেছে। সেই বিনিয়োগের অর্থে কিছু কাজ এগিয়েছে, বাকিটা বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। চলতি মাসে 8 দিন সম্পূর্ণ বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। মেট্রো যাত্রীদের জন্য দুঃসংবাদ, ফেব্রুয়ারি মাসে 8 দিন সম্পূর্ণ বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রোর পরিষেবা। মেট্রোর তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে মঙ্গলবার বলা হয়েছে, 13 থেকে 16 ফেব্রুয়ারি এবং 20 থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে এই লাইনের পরিষেবা। অর্থাৎ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদহ থেকে সেক্টর 5-এর দু অংশেই কোনো মেট্রো চলবে না। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। পড়ুয়াদের কাছে মোবাইল সহ কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট থাকা চলবে না পরীক্ষার হলে, এমনটাই জানিয়েছে পর্ষদ। আর যদি থাকে তার জন্য কড়া ব্যবস্থা নিতে চলেছে কর্তৃপক্ষ। সেই বিষয়ে ঘোষণা করা হয়েছে একটি নোটিশে। সামনে এলো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ টিম ইন্ডিয়ার নতুন জার্সি। রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় পুরুষ ক্রিকেট দল ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে এই নতুন জার্সি পরেই মাঠে নামবে। মোহনবাগানের সুপার জায়ান্ট জেমি ম্যাকলারেনের জোড়া গোল, পাঞ্জাবকে উড়িয়ে সুপার সিক্সে মোহনবাগান। এই যেন এলাম দেখলাম আর জয় করলাম। পাঞ্জাবকে হারিয়ে চলতি মরশুমে প্রথম দল হিসেবে সুপার সিক্সে গেল মোহনবাগান। সিঙ্গুর পর্বের পর দীর্ঘ সময় অতিবাহিত, টাটা সন্সের চেয়ারম্যানকে ফোন মুখ্যমন্ত্রী। নটরাজন চন্দ্রশেখরনের সঙ্গে ফোনে কথা হয়েছে তার, এমনই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা ইউরোপ বিমান পরিষেবা চালুর আর্জি জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফে। বিজেপিএসে আমন্ত্রিত ছিলেন টাটা সন্সের চেয়ারম্যান। আগামী দিনে রাজ্যে প্রতিনিধি দল পাঠাবে টাটা, বাংলায় বিনিয়োগের আশ্বাস দিয়েছে তারা, এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আবহাওয়ার পূর্বাভাস, পারদ ওঠানামা খেলা অব্যাহত। রাতের তাপমাত্রা পরশু বিভিন্ন জেলায় 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত নেমেছিল।
গতকাল রাতে সেই তাপমাত্রা ফের কিছুটা বাড়ল। আবার শুক্রবার রাতে তাপমাত্রা কমবে, ফিরবে হালকা শীতের আমেজ। সেটাই এই মরশুমের শেষবারের শীতের আমেজ বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঘন কুয়াশা সতর্কবার্তা উত্তরবঙ্গের 4 জেলাতে আজ কুয়াশার দাপট। ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা। আগামী 4-5 দিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। বেশিরভাগ জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি পারদ। কলকাতায় স্বাভাবিকের উপরেই রাতের ও দিনের তাপমাত্রা। সকালে শহরে ঘন কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ, মিলবে রোদের দেখা। শুক্রবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে। উইকেন্ডে ফের তাপমাত্রা কিছুটা কমবে। সকাল সন্ধ্যা আমেজ ফিরতে পারে। এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতায় রাতের তাপমাত্রা 17.4 ডিগ্রি থেকে বেড়ে 19.7 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে প্রায় 3 ডিগ্রি বেশি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27.2 ডিগ্রি থেকে বেড়ে 28.2 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি বেশি। এদিকে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 45 থেকে 94%।